BJP যদি পঁচিশ বা তার বেশি আসন পাই, আমার বিশ্বাস তার বেশিই পাবো, তাহলে এই সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার, তারা নিজেরাই হুড়মুড় করে ভেঙে পড়বে।
আপনাদের বলছি, এবারের Lok Sabha ভোটে যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে।
দু হাজার চব্বিশের Lok Sabha ভোটে এই বাংলায় বিজেপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীর নাম কি? কি ভাবছেন? এ কেমন প্রশ্ন করছি? একটা বাচ্চা ছেলেও জানে বিজেপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীর নাম আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, সবাই জানে। তাহলেও এরকম উদ্ভট প্রশ্ন কেন করছি? আমি প্রশ্নটা করছি না, এই প্রশ্নের উত্তর দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলছেন এই রাজ্যে বিজেপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বীর নাম তৃণমূল কংগ্রেস নয়, অন্য কেউ, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজকে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষকের কাছে বিরোধী দলনেতা হাজির হয়ে গেলেন। এবং সেই সঙ্গে তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে যে জনসভা হলো, তাতে রাজ্যের বিরোধী দলনেতা এবং প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly একযোগে ঘোষণা করে দিলেন যে এবারে Lok Sabha ভোটের পরেই কিন্তু হুড়মুড়িয়ে ভাঙতে চলেছে এই তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আর দলটাই থাকবে না। কেন বললেন এ কথা? এই রাজ্যে Lok Sabha ভোটে বিজেপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কে? সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন এই রাজ্যে Lok Sabha ভোটের নির্বাচন যে হচ্ছে, ভোট গ্রহণ হবে, তাতে রাজ্য বিজেপির প্রধান প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিপক্ষ কিন্তু তৃণমূল কংগ্রেস নয়। প্রধান প্রতিপক্ষের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ। এরাই তৃণমূলের হয়ে আসল ভোটটা করানোর চেষ্টা করবে এবং সেজন্য এই অভিযোগ তুলে আমরা দেখলাম যে আজকে বিজেপির আরো দুই নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় এবং শিশির বাজোরিয়াকে নিয়ে কলকাতার সীমান্তরক্ষী বাহিনীর অফিসার্স ইনস্টিটিউটে যান Suvendu Adhikari. সেখানে রাজ্যের বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল শর্মার সঙ্গে দেখা করেন। সেখানে Suvendu Adhikari বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল শর্মাকে জানান, এই রাজ্যের পুলিশ কর্তাদের উপর নিয়ন্ত্রণ আনতে হবে, না হলে কখনো ফ্রি অ্যান্ড ফেয়ার Election সম্ভব হবে না। Suvendu Adhikari বলেন যে দু হাজার একুশ সালের পর ভোট পরবর্তী হিংসায় সিবিআই একুশটি এফআইআর করেছে, পনেরোটি রাজ্যে ভোট হয়েছে, বাংলার মতো হিংসা কোথাও হয়নি। পঞ্চায়েত ভোটে আদালতের নির্দেশে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্র বাহিনী এসেছিল।
বহু পঞ্চায়েতে ভোট দিতেই পারেনি। তৃণমূল পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে সব ভোট পেয়ে গেছে, যত ভোট আছে, কাউকে ভোট করতে দেয়নি। তৃণমূল দুর্নীতি ছাড়া কিছু করেনি এবং এই রাজ্যে এই বাংলার ভোটে পুলিশই হচ্ছেন প্রধান প্রতিপক্ষ, এমনই কিন্তু পরিষ্কার এই অনিল শর্মা বিশেষ পুলিশ পর্যবেক্ষক এবারের ভোটে তাকে জানিয়ে এসেছেন। পুলিশ আধিকারিকদের ওপর নিয়ন্ত্রণ করতে হবে। এবং শুধু তাই নয়, Suvendu Adhikari এটাও বলে এসেছেন যে শুধু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করালেই হবে না, ভোটের পর আরো তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে এই রাজ্যে রাখতে হবে যাতে ভোট পরবর্তী হিংসার ঘটনা কম ঘটে। আমরা দেখেছি দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের পর ভোটের রেজাল্টের ঠিক তার সন্ধ্যেবেলা থেকে যে অত্যাচার শুরু হলো এবং ওই যে দুদিন নির্বাচন কমিশন নিজের হাতে সবকিছু ক্ষমতা রাখে, ওই দুদিনের অজুহাতে তৃণমূল কংগ্রেস যেমন পারলো অত্যাচার করলো, যেমন পারলো। রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পর বলেছিলেন ওই দুদিন তো আমাদের হাতে ক্ষমতা ছিল না। কিভাবে অজুহাত দিতে হয় সেটা বাংলার মুখ্যমন্ত্রীকে দেখে শিখতে হবে। সেজন্য রাজ্যের বিরোধী দলনেতা চান যে Lok Sabha ভোটের পর আরো তিন মাস কেন্দ্রীয় বাহিনী থাকুক যাতে ভোট পরবর্তী হিংসা না হয়। এবং এই সঙ্গে তিনি জানিয়েছেন যে তেরো হাজার BJP কর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে রাজ্য পুলিশ, পুলিশ সংযত না হলে প্রয়োজনীয় পদক্ষেপ করব। এ তো গেল BJP র প্রধান প্রতিপক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কারণ পুলিশ নাকি ভোটটাকে পরিচালনা করবে। এবার Suvendu Adhikari এবং প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly একযোগে বলছেন যে এবারের ভোটে BJP যদি বেশি আসন পায়, পঁচিশের বেশি আসন পায়, অর্থাৎ এই রাজ্যে তৃণমূলের যারা পরামর্শদাতা, সেই আইপ্যাকের যিনি প্রধান প্রশান্ত কিশোরের কথা মতো, ভবিষ্যৎবাণী মতো যদি এই রাজ্যে BJP সংখ্যাগরিষ্ঠতা পায়, BJP সিটের দিক দিয়ে তৃণমূলের চেয়ে বেশি পায়, তাহলে তৃণমূলটা আর দেড় বছর টিকবে না, হুড়মুড়িয়ে ভাঙবে। নিজের জনসভায় কি বললেন প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly, শুনুন আপনারা।
এই তৃণমূল চোর ছেচর তোলাবাজদের দল, তারা এখন একটা দাঙ্গা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তারা এখন বিভিন্ন রকম চুরি চামারি করে বিপর্যস্ত হয়ে গেছে, দলটা ভেতরে ভেতরে ভেঙে গেছে। এই তৃণমূলের কর্মীদের আপনারা খুব ভদ্রভাবে জানিয়ে দেবেন যে ভাই, তৃণমূলের হয়ে আর তোলাবাজি দুর্নীতি করো না। তোমাদের বাঁচানোর জন্যে আর দু তিন মাস বাদে কেউ থাকবে না, কারণ তোমাদের দলটি ভেঙে গেছে। আমরা বিভিন্ন সূত্রে সে খবর পাচ্ছি। আর আমরা BJP যদি পঁচিশ বা তার বেশি আসন পাই, আমার বিশ্বাস তার বেশিই পাবো, তাহলে এই সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার, তারা নিজেরাই হুড়মুড় করে ভেঙে পড়বে।
Abhijit Ganguly প্রাক্তন বিচারপতি বলছেন ভোটের পরেই তৃণমূলটা হুড়মুড়িয়ে ভাঙবে, ভেঙে খান খান হয়ে যাবে। এমনিতেই ভেতরে ভেতরে ভাঙছে। তৃণমূলের নেতারা দল ছাড়ার জন্য তৈরি হয়ে গেছেন, শুধু Lok Sabha ভোটের রেজাল্টের অপেক্ষা। আমরা দেখলাম যে একদিকে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ED, সিবিআই, এনআইএ এর বিরুদ্ধে বলছেন, রাজ্যের বিরোধী দলনেতা ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাজের কথাটাও স্মরণ করে দিয়েছেন, কিভাবে পুলিশি পদক্ষেপ করিয়ে এই রাজ্যের ভোটটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই Suvendu Adhikari বলছেন যে তৃণমূলটা একেবারে সমুদ্রের তলায় বিলীন হয়ে যাবে, থাকবে না তৃণমূলটা, ভেঙে খান খান হয়ে যাবে। কি বললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির জনসভায় Suvendu Adhikari, শুনুন আপনারা।
আপনাদের বলছি, এবারের Lok Sabha ভোটে যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে পশ্চিম বাংলার পরিবর্তন হবে, ডবল ইঞ্জিন হবে। ডবল ইঞ্জিন হলে কি পাবেন? ওই হাজার টাকা টাকা চলবে না, তিন হাজার টাকা দেব লাডলি বহিন। BJP সরকার এলে ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা তিন হাজার টাকা দেব, লিখে রাখুন আমার নাম করে। BJP সরকার এলে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, ইনক্লুডিং পেনশনার্স, লিখে রাখুন। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর এর মাধ্যমে ওএমআর সিটের রেজাল্ট পাবেন আপনারা শিক্ষিত ছেলে মেয়েরা। প্রত্যেক বছর এসএসসি হবে। একটাও পিটিটিআই বিএড পাস করা ছেলে মেয়ে, ত্রিপুরায় যেমন BJP সরকার একটা পিটিটিআই বিএড কে বাইরে রাখেনি, সবকে চাকরি দিয়ে দিয়েছে। ভরসা রাখুন আমাদের উপরে। সাড়ে চারশো টাকার গ্যাস আমরা দিচ্ছি রাজস্থানে, ভজনলাল শর্মা, এখানে সরকার এলে আমরা দেব। দু কোটি বেকার, বেকার সমস্যার সমাধান BJP করবে। Mamata Banerjee র নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছে।
শান্তিপূর্ণ ভোট কি এই বাংলায় সম্ভব? সিপিএম এর থেকে ট্রেনিং নিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, কিভাবে ভোটে রিগিং করতে হবে, ভোট বাক্সকে নিজেদের হেফাজতে নিতে হবে, ভোটের দিন নিয়ন্ত্রণ করতে হবে, এমনকি কাউন্টিং এ চুরি করতে হবে। সেই তৃণমূলকে শায়েস্তা করা কি এত সহজে সম্ভব? ফ্রি অ্যান্ড ফেয়ার Election, প্রত্যেকটা মানুষ কি আমাদের রাজ্যে ভোট দিতে পারবে? গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গই এমন একটা রাজ্য যাকে নিয়ে আমরা বড়াই করি আমাদের জন্মস্থান বলে, পশ্চিমবঙ্গের মতো রাজ্য নাকি হয় না। আর এখানেই বাংলার সাধারণ মানুষ নিজেদের ভোটাধিকারটা পর্যন্ত প্রয়োগ করতে পারে না। যে জন্য সিপিএম কে আমরা সরালাম, পরিবর্তন আনলাম, তৃণমূলের আমলে সেটা আবার কয়েকশো গুণ বেড়ে গেল। এখনো বাংলার মানুষ ভোট দিতে পারে না। এটাই পরিবর্তনের সরকার। পরিবর্তনের সরকার মানুষ এনেছিল, বাংলার মানুষ এনেছিল যাতে অন্তত নিজেদের ভোটাধিকারটা পেতে পারে, পায়নি।
তৃণমূল ঠিক সিপিএম এর মতোই মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। মানুষ যদি নিজেদের ভোট দিতে পারে তাহলে তৃণমূলের নেতা নেত্রীরাও জানে এই রাজ্যে তারা অস্তিত্ব সংকটে পড়ে যাবে, যেটা বলছেন Suvendu Adhikari এবং Abhijit Ganguly. সত্যি কি Lok Sabha ভোটের রেজাল্ট BJP যদি এক নাম্বার দল হয়ে উঠে আসে, যেমনটা প্রশান্ত কিশোর ভবিষ্যৎবাণী করছেন, তেমন হলে কি Lok Sabha ভোটের পর এই তৃণমূল কংগ্রেস দলটা কিছুই থাকবে না, খান খান হয়ে ভেঙে যাবে, হুড়মুড়িয়ে ভেঙে পড়বে? সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বাংলার মানুষের কাছে শেয়ার করুন আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha ভোটের এরকম অনেক খবর আমরা আবার চেপে রাখতে দেব না।